আপনি যে মানে এই যে বিএনপি নয়াপল্টনে আসলেন মানে সমাবেশে, কয়টা বাজে আসছেন?
জি। হ্যাঁ, আসছিলাম সকাল এগারোটার দিকে।
সকাল এগারোটা।
জি।
এখন মানে চলে যাচ্ছেন? কত কোন জেলা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা কিছুক্ষণের পরে চলে যাব। আমরা হবিগঞ্জ সদর জেলা।
কতজন আসছেন?
হ্যাঁ, আমরা আসছিলাম তো প্রায় মনে হয় এবারে পনেরো বিশ জন হবে।
পনেরো জন আসছেন।
হ্যাঁ।
ও আচ্ছা, এই যে আপনাদের একটা বিজয়, এতদিন পরে আপনারা একটা বিজয় অর্জন করলেন, মানে এই দিনগুলি আপনি কিভাবে মানে আগে থেকে কি কিরকম আছেন এখন?
আসলে এই ঋণ আমরা না, এই দেশের জনগণ, সাধারণ এবং ছাত্রদের সবচেয়ে বেশি ভূমিকা, এবং ছাত্রদের সাথে ছাত্রদের অভিভাবক এবং এই দেশের সাধারণ জনগণ সবাই তো খুশি, আনন্দের বিষয়।
এখন আপনারা মানে এই যে ষোলোটা বছর মানে অপেক্ষা করে মানে আপনারা যে স্বাধীন, আবার নতুন করে স্বাধীন করছেন বাংলাদেশ, আপনাদের ত্যাগের বিনিময়ে।
স্বাধীন বাংলাদেশ তো আসলে বলতে কি, স্বাধীন তো দেশ আরো আগে হয়েছিল, এখন আবার নতুন করে প্রজন্মরা যারা তারাই বলতেছে আবার স্বাধীন হয়েছে।
কিন্তু আপনারা
তো ছাত্ররা যা বলে আমরা তো এই অভিভাবক হিসেবে তাই বলতে হবে।
আপনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন পদে আছেন?
আর না, আমি কোনো দল করি না, আমি সাধারণ মানুষ।
সাপোর্ট করেন?
হ্যাঁ, আমি সাধারণ মানুষ হিসাবে আমি মনে করি দেশ যেভাবে শান্তিতে থাকে এইভাবেই ভালো।
সাপোর্ট করেন। আচ্ছা, তা
এই সোনার বাংলা আবার নতুন করে গড়ুক, এটাই জাতি প্রত্যাশা করে।
আপনি কি আপনি কি দলের হয়ে কাজ করবেন?
না, আমি দল হয়ে, আমি তো সাধারণ মানুষ, আমি দল হতে চাই না তো, বা আমি দলের হইতেও চাই না, কোনো নেতা হতে চাই না।
এই দলকে ভালোবাসেন
ছাত্ররাই দেশ চালক, এতে আমরা দোয়া আছে ছাত্রদের প্রতি।
তাই?
হ্যাঁ, ছাত্ররা যদি এই দেশ ভালো করে চালায় আমরা এতে খুশি।
ও, আপনি একজন সাপোর্টার।
ছাত্রদের উপরে আমাদের আস্থা আছে, এই দেশের প্রতি আস্থা আছে।
আপনার ছেলে মেয়ে ভার্সিটিতে পড়ে?
হ্যাঁ, আমার এক মেয়ে।
আচ্ছা, এখন এই যে দলের যে এতটা মানে ষোলোটা বছর পর এই দলটা আপনারা পুনরায় আবার পেয়েছেন, বর্তমান সাবেক যে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপনি কি চান তারেক জিয়া আসুক, তাকে বরণ করে নেবেন,
হ্যাঁ, সে তো অবশ্যই সে আসবে, তার দেশের এই দেশ এবং তার এই মাটি, এই বাংলাদেশের মাটির সাথে তার রক্তের ব্লাড কালেকশন, সে তো অবশ্যই দেশে আসবে। এবং দেশ জাতি, হ্যাঁ, দেশ জাতি এবং তাকে যদি চায় সে পুনরায় দেশের প্রধানমন্ত্রী হবে, এটা তো জাতি প্রত্যাশাই করে।
আবার নির্বাচন হবে?
এখানে তো আসলে আনন্দেরও কিছু নাই, জাতি যা চাইবে তাই হবে। এই বাংলাদেশের মানুষ তো তাই চাচ্ছে, এখন আমাদের দেশের মানুষ তো তাই চাচ্ছে, নীতি পরিবর্তন চায়, সব কিছু সস্তা খাইতে চায়, মানুষ তো এখন এটাই চায়।
আপনার নাম কি? আপনার নাম নাম কি? তাহলে এখন কি মানে ওই যে সবকিছু সব পণ্যের দাম কমবে আপনি মনে
দেখা যাক উনি দেশে যে নতুন প্রধানমন্ত্রী আসবে, আমরা তো সবাই ওদের প্রতি তাকাই আছি, ওরা কিভাবে আমাদের দেশকে গড়বে এবং সোনার বাংলাদেশ গড়বে, এটা আমরা এই প্রত্যাশাই তো করতেছি। এবং আমরা সবচাইতে বেশি আনন্দিত হব বর্তমানে যে বাংলাদেশ প্রশাসন বাহিনী তাড়াতাড়ি অতি দ্রুত যেন তারা আমার আমরাও এবং এদের পাশে থাকিয়া যেন আমরা দেশটাকে আবার সুন্দর করে সাজিয়ে তুলতে পারি, আমি এই প্রশাসনের কাছে অনুরোধ করছি। এবং প্রশাসনের পাশে আমরা থাকতে চাই, প্রশাসন আমাদের পাশে থাকতে চায়। আমরা ওদের, আমরা ওদের ভাই, ওরাও আমাদের ভাই, কেউ না কেউ ওদের আমাদের, আমাদের বাইরে কেউ না, কেউ না কেউ পারিবারিকভাবে ভাই আছে।
তাহলে তাহলে শোনেন, ছাত্রদের বুকে গুলি।
কারা চালিয়েছে?
যারা চালিয়েছে এদের বিচার তো অবশ্যই চাই এবং সুষ্ঠু বিচার চাই। কারণ যার মায়ের বুক খালি হয়েছে, যার মায়ের বুক খালি হয়েছে সেই বুঝে তার বেদনা।
সব পুলিশ তো আর একরকম না,
এমন আমার সন্তান যদি আজকে নিখোঁজ হয় বা হত্যা হয়, সেটা তো আমি বুঝবো কত কষ্ট হয়।
তো এই খুনিদের সাথে, এই পুলিশদের সাথে আবারও মিশে যাবেন আপনারা?
পুলিশ তো আসলে আমাদেরই দেশের ভাই, আমরা ওদেরকে কি করতে পারি বলেন? ওরা তো সরকারের চাপে পড়ে হুকুমদায়ী হয়ে তারা কাজ করছে, আমরা ওদেরকে ভুলতে চাই না।
কেউ না কেউ, সবাই না, কেউ না কেউ।
ওরা আমাদের ভাই, আমরা ওদেরকে বুকে আগলে নিতে চাই।
হ্যাঁ, ভালো করছে সেনাবাহিনী, ভালো করছে সেনাবাহিনী, ভালো করছে।
আপনাদের কথা মতো চলবে আশা করেন?
জি
ওরা মানে এবার আপনাদের কথা মতো পুলিশের আবার চলবে।
তাদের মধ্যে কেউ কেউ চাপে পড়ে।
হ্যাঁ, পুলিশ আসুক, আমরা চাই ওরা আমার দেশটা আবার সুন্দর করে করুক, আমরা ওদেরকে চাই।
না না, সেনাবাহিনী গুলি করে নাই, সেনাবাহিনী
পুলিশ আমার ভাই, ওরা আমার, ওরা আমার দেশের বাইরে কেউ না। সেনাবাহিনী আমার, দেশের যত প্রশাসন আছে সবাই আমার।
আইন শৃঙ্খলা তারাই ঠিক করতে।
আপনার নামটা কি বলেন?
আমার নাম মোহাম্মদ কাউসার, আমি হবিগঞ্জ সদর থানা, পাঁচ নং গোপা ইউনিয়ন, দিগলবাগ আমার বাড়ি।
ওখান থেকে আসছে সমস্যা। ধন্যবাদ আপনাকে। পুলিশকে সাথে নিয়ে আপনি আপনি তো একজন নেতা, সাংবাদিক জবা বাংলা।